এক অঙ্কের পাঁচটি সংখ্যা দিয়ে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। দেখো, এখানে প্রথম বক্সে রয়েছে 6 1 2 5 8, দ্বিতীয় বক্সে 0 8 3 2 1, তৃতীয় বক্সে 3 7 8 9 0, চতুর্থ বক্সে 2 3 9 6 4। এইভাবে বৃহত্তম ক্ষুদ্রতম ডান দিকের বাক্সেগুলোতে লিখতে হবে। বৃহত্তম সংখ্যা লেখার আগে আমাকে 9 থেকে নিয়ে 0 পর্যন্ত সংখ্যাগুলো লিখে নিই আগে। 9 8, 8-এর পর 7, 7-এর পর 6, তারপর 5, তারপর 4, তারপর 3, তারপর 2, 1, 0। ক্ষুদ্রতম সংখ্যা লেখার আগে আমি 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো লিখে নিই আগে। 0 1 2 3 4 5 6 7 8 9। এরপর দেখো প্রথম বক্সে কি আছে, 6 1 2 5 8। এটা দিয়ে বৃহত্তম সংখ্যা তৈরি করব। বৃহত্তম সংখ্যার আগে দেখে নাও এখানে উপরে কি আছে, 9, সবচেয়ে বড় সংখ্যা 9। 9 এই বাক্সের মধ্যে আছে? নেই, তাহলে 9 লেখা যাবে না। এরপর 9-এর পরে কি আছে, 8, 8 বাক্সের মধ্যে রয়েছে, তাহলে 8 লিখলাম। 8-এর পরে কি আছে, 7, 7 দেখে নাও আছে? নেই, তাহলে লেখার দরকার নেই। 7-এর পর কি আছে, 6, 6 লিখে দিলাম। 6-এর পরে কি আছে, 5, 5 বাক্সের মধ্যে রয়েছে, 5 লিখে দিলাম। 5-এর পর কি আছে, 4, 4 বাক্সের মধ্যে নেই, লেখার দরকার নেই। 4 পর 3, 3 নেই, 3 লেখার দরকার নেই। 3-এর পর 2, 2 আছে, 2 লিখে দিলাম। 2-এর পর 1, 1 বাক্সের মধ্যে রয়েছে, 1 লিখে দিলাম।
হয়ে গেল। এরপর চলে যাই দ্বিতীয় বাক্সে। দ্বিতীয় বাক্সে দেখে নাও সবচেয়ে বড় সংখ্যা 9 এখানে নেই, তাহলে 9 লেখার দরকার নেই। তারপরে কি আছে? 8, 8 লিখলাম। 8-এর পর 7 আছে, 7 নেই, লেখার দরকার নেই। তারপরে 6, 6 নেই। তারপরে 5, 5 নেই। তারপরে 4, 4 নেই। তারপর 3, 3 আছে, 3 লিখে দিলাম। 3-এর পর 2, 2 আছে। 2-এর পর 1, 1 আছে, 1 লিখলাম। 1-এর পর 0, 0 আছে। এরপর চলে যাই তৃতীয় বাক্সে। তৃতীয় বাক্সে দেখে নাও সবচেয়ে বড় সংখ্যা 9, 9 আগে লিখলাম। তারপরে 8 বাক্সের মধ্যে রয়েছে, 8 লিখলাম। তারপরে 8-এর পর 7, 7 আছে, 7 লিখলাম। 7-এর পর 6, 6 নেই। 6-এর পর 5, 5 নেই। 5-এর পর 4, 4 নেই। 4-এর পর 3, 3 আছে, 3 লিখে দিই। 3-এর পর 2, 2 নেই। 2-এর পর 1, 1 নেই। তারপরে 0। এরপর চতুর্থ বাক্স। চতুর্থ বাক্সে দেখে নাও সবচেয়ে বড় সংখ্যা 9, 9টা লিখে দিলাম। 9-এর পরে কি আছে? 8, 8 নেই। 8-এর পর 7, 7 নেই। 7-এর পর 6, 6 আছে, 6 লিখে দিলাম। 6-এর পরে 5, 5 নেই। 5-এর পর 4, 4 আছে, লিখে দিই। 4-এর পর 3, 3 লিখলাম। 3-এর পর 2, 2 আছে। ব্যাস, বৃহত্তম সংখ্যা হয়ে গেল। এরপরে চলে যাই ক্ষুদ্রতম সংখ্যাতে। ক্ষুদ্রতম সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত লিখে দিয়েছি। এরপরে আমি হিসাব করে বসাতে থাকব। প্রথম বাক্সে সবচেয়ে ছোট কোনটা রয়েছে? 1। 1-এর পর 2 আছে, দেখো তো, হ্যাঁ 2 আছে, 2 বসিয়ে দিই। 2 বাক্সের মধ্যে রয়েছে।
তাহলে 2 বাক্সের মধ্যে লিখে দিলাম। দুইয়ের পর কি আছে? 3, 3, দুইয়ের পর 3 এখানে হ্যাঁ নেই। তিনের পর 4, 4 নেই। চারের পর 5, 5 আছে, 5 লিখে দিই। পাঁচের পর 6, 6 আছে, 6 লিখে দিলাম। ছয়ের পর 7 আছে, 7 নেই। সাতের পর 8, 8 আছে, হয়ে গেল। এরপর দ্বিতীয় বাক্স। দ্বিতীয় বাক্সে দেখো এখানে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে 0, কিন্তু 0 দিয়ে আমরা লিখব না। 0 দিয়ে যদি লিখি তাহলে 4 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা কি করব, শূন্যর পরে যে সংখ্যাটা রয়েছে 1, সেইটাকে আগে লিখব। তাহলে এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হিসাবে লিখব 1। একের পরে আসবে 0। তারপর পরপর যেভাবে রয়েছে 1 2 3 4 5 6 7 8 9, সেইভাবে আমরা ওখানে বসাতে থাকব। তাহলে এখানে লিখব আমরা 1, তারপর 0 বসাবো। 0 পরে 1 হয়ে গেছে, এরপরে 2 আছে, 2 বসাবো। 2-এর পর 3 আছে, 3 বসাবো। 3-এর পর 4 আছে, 4 নেই। 4-এর পর 5 আছে, 5 নেই। 5-এর পর 6, 6 নেই। 6-এর পর 7, 7 নেই। 7-এর পর 8, 8 আছে, 8 বসিয়ে দিলাম। এরপর চলে যাই তৃতীয় বাক্সে। তৃতীয় বাক্সে একই ব্যাপার, দেখো এখানে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে 0, কিন্তু আমি 0 দিয়ে শুরু করব না, তাহলে 4 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তারপর 0 পরে 1, 1 নেই, 2 নেই, 3 আছে, 3 লিখব, তারপরে 0 দেব, তারপরে 0 দেব। এরপরে দেখো 0 হয়ে গেল। তারপরে এবার হিসাব করব 1 থেকে, 1 2 3 এইভাবে। তাহলে 1 দেখে নিয়ে আছে কি না, 1 নেই। তারপর এখানে 6 নেই, 7, 7 আছে, 7 লিখে দিলাম। 7-এর পর কি আছে? 8, 8 আছে বাক্সের মধ্যে, লিখে দিই 8, তারপরে 9, 9 লিখে দিলাম। চতুর্থ বাক্সে দেখো সবচেয়ে ছোট হচ্ছে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে হচ্ছে 6, তারপরে হচ্ছে 9। ব্যাস, এই হয়ে গেল বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা।